গন্ডাছড়া মহকুমার জনবহুল এলাকা নাইরাহা চৌধুরী পাড়াতে রাতের অন্ধকারে কে বা কারা প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় গাড়ি দিয়ে ফেলে আসে। এই এলাকাতে প্রচুর লোকের সমাগম এবং পিকনিক করতে প্রচুর লোক সেখানে যায় এবং ছোট ছোট বাচ্চারাও খেলাধুলা করে। এই ঠান্ডা পানীয় ছোট ছোট বাচ্চারা না জেনে খেয়ে ফেলতে পারে, যে কোনো সময় হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কে বা কারা দায়িত্বহীনভাবে এই ঠান্ডা পানীয়গুলো ফেলে আসে। সেখানকার স্থানীয় মানুষজনদের দাবি, প্রশাসন এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করুক।
এটা তো এখানে ফালানোর জায়গা না তো, এখানটা মানুষের জলা মাছ ধরে খায় না নি, তো এই জলা মাছ ধরে খায়, এটা তো তারা জল দূষিত করতেছে। এটা তো তারা বোতলটারে খুললা মুখ খুললা খুললা একটা একটা করে জল ফালাইয়া প্লাস্টিকটারে নইলে রিসাইকেলের লেগে দিতে পারে। এটা তো এখন তো এটা বাচ্চারা যদি পায় খায় তাহলে তো এটা বাচ্চারা পেট খারাপ হইব, এমন আছে সিরিয়াসলি কিছু হইলে এটা দায়িত্ব কেড়ে নিব এটা। আর এটা তো এখানে মানুষ আয়া কত পিকনিক করে, ঘোরাঘুরি করতে আয়ে, এই জায়গার ভিতরে তারা এরকম করে ফালাই দিয়ে গেছে, এটাও ভালো করে আগুন লাগাইছে না। এটা তো আমরা দেখতে গেলে পরিবেশগত দূষণও ঘটে, বায়ু দূষণও ঘটে। এটা দিয়ে আগুন জ্বালাইব, ইয়া করব, দেখো চাই আগুন ধরাইছে, আগুনও বেশিক্ষণ জ্বলছে না, আপনি ভালো ভালো প্যাকেট করে পড়ে রয়েছে, বাচ্চারা এসে বইতে গয়া গেছে। এটা গন্ডাছড়া, কোন মালিকের কইতে পারে না। গাড়ি নাম্বার হইল T R zero four B sixteen twelve. এটা
এটা ওই দিন এখানে ফালাই দিয়ে পুরো দিয়ে গেছে এটা চিপস টিপস।
হুম এটা সব এক্সপায়ারি মাল। আর এটা তো গ্রামের গ্রাম এলাকা, গ্রাম এলাকা, এটা তো ময়লা আবর্জনা ফালানোর জায়গা না, এটা যত পারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জায়গা। মানুষ আয় কত পিকনিক করে যায়, খাইয়া যায়।